যত আমি বিদেশি স্টাইলে রাঁধতে যাই তত হয়ে যায় বাংলাদেশি রান্না, কেন জানি এরকম হয় বুঝি না। যাই হোক, চলে যাই রান্নার কাজে। পোলার চালটা তুলে দিয়েছি, মশলা দিয়ে ভালোভাবে ফুটাই নিয়ে পোলাটা এরকম এমন সাদা সাদা পোলা রান্না কমপ্লিট আমার। এখন চলে যাব মাংস রান্নার কাজে। পেঁয়াজটা একটু লালটি লালটি হইতেই সব মশলাগুলো দিয়ে দিলাম। একটু শুকনো মরিচ, কাঁচা মরিচ, তেজপাতা, ধনে জিরে গুঁড়া আর বাদ বাকি মশলা যেগুলো লাগে, সাদা কালো দারচিনি, লং, যে যেমন খায় তেমন মশলা দিতে পারেন আপনারা। আমি আদা বাটা দিলাম, রসুন বাটা, এগুলো দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে ভালোভাবে আবার কষাবো। একটু ঝাল লবণ, একটু গুঁড়া মরিচ কালারের জন্য একটু দিয়েছি, এর হলুদ লবণ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষাবো। যত কষাবেন তত রান্নার স্বাদ বা টেস্টটা বেড়ে যাবে। কষাইতে কষাইতে তেলটা যখন ওপরে উঠে আসবে তখন বুঝবেন যে আপনার রান্না সম্পূর্ণ দিকে। এখন আপনি অন্য কিছু অ্যাড করতে পারেন। এখন আমি কাঁচা মাংসটা দিয়ে দেবো। কাঁচা মাংস এরকম ভালোভাবে কষায় কষায় এটার কালারটা কষাইতেই যেন অর্ধেকটা হওয়ার মতো হয়, আমি সেই রকম করে রান্নাটা কমপ্লিট করব। মুরগিটা ভালোভাবে কষাবো, নেড়ে চেড়ে ভালোভাবে একটার সঙ্গে একটা মাখাই নেব। মাখাই নিয়ে একটু কষাই নিয়ে তারপরে একটু পানি দিয়ে ঢেকে দেব। যত কষাবেন ততই ঝাল লবণটা ভিতরে ঢুকবে, ততই স্বাদ লাগবে আর তত ভালো লাগবে। আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি, নর্মাল পানি দিলেও হবে, গরম পানিটা দিলে হয় কি একটু তাড়াতাড়ি মুরগির মাংসটা হবে, সময় কম লাগবে। এই যে আমার পানিটা শুকাই ফেলছি, এখন ঝাল লবণটা দেখেই বোঝা যাচ্ছে মাংসের ভিতরে কতটুকু ঢুকছে। অনেক সুন্দর কালারটা চলে আসছে। আমি ডিমটা সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিলাম। ডিমটা দেওয়ার পরে ডিম মুরগি এইটা একসঙ্গে খাইলে আপনার দুটাই বাচ্চাদের ডিম খাওয়ানো নিয়ে কোনো প্যারা থাকবে না যে ডিমটা কখন খাবে, মুরগির সঙ্গে হয় ডিম মুরগি দিয়ে একসঙ্গে খাবে। মাংসটা আমি ভালোভাবে মাংস আর ডিম আবার একটু কষে কষে নেব, যাতে ডিমের মধ্যেও একটু ঝাল লবণটা একটু ঢোকে, ডিমটা খাইতেও যেন স্বাদ টেস্টি হয়।
আমার প্রায় সম্পূর্ণ দিকে আবার একটু পানি দিলাম, একটু বলক উঠলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। পানি দিয়ে ঢাকা দিয়ে দেব। আবার একটু নেড়ে চেড়ে দিলাম। দেখেই মনে হচ্ছে যে খাবারটা কতটা মজা হবে আর কতটা লোভনীয় হবে। দেখেই তো সবার জিভে পানি চলে আসবে। দেখছেন আমার খাবারের লুকটা কতই সুন্দর।